শরীরে তেল জমে গেছে কি? আমার হাতে কি চুরি করা সরষে তো দাঁত ভেঙে গেল। তুই পারলে কাম পারবো না ভাই, নাটক ওই মেলা হয়েছে অনেক কম হলো। হেউসো ভাই, আর তো মাত্র কয়দিন, অল্প কয়দিন আছে ভোটের বাকি। ভাই তুমি যা হওয়ার আর না হওয়ার, এবছর আমাদের জাতীয়তাবাদী দল বাংলাদেশে একটাই, সে দলকে তোমরা এবছর ভোটটা দেবা, মিস করো না ভাই। আমাদের একত্রিশ দফা তোমরা জানো সবাই, একত্রিশ দফায় কি কি সংস্কার আছে সবই জানো। আমরা উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিব। তুমি তোমার ফ্যামিলি তো বলবা, তোমার বাপ মা আত্মীয় স্বজন যে যেন আছে সবাই বলবা, এই জিনিসটা যেন মিস করো না ভাই। আর কোনো রাজাকার মাজাকার ভোট দেও না। হেসো ভাই, তোমায় বেশি কিছু বলতে চাই না ভাই, হাত চড়বো ঘুরে উঠবো কিছু কই না ভাই। তোমাদের দোয়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই ভাই। এই তিনটা জিনিস চাই, তিনটা জিনিস লাগবে ইনশাল্লাহ। এবছর সর্বোচ্চ সংখ্যক আসন নিয়ে আমরা সংসদে যেতে চাই ভাই। তার জন্য দরকার ভাই তোমাদের সমর্থন ভাই। তোমার আত্মীয় স্বজন যে যেখানে আছে, মা বাবা পরিবার বউ যে যেখানে আছে ভাই, সবাই বলবা এবছর যেন সর্বোচ্চ ভালোবাসা দেওয়ার জন্য, দাঁড়িপাল্লায় যাতে ভোটটা পায় সেজন্য তুমি চেষ্টা করবা ভাই। হেসো ভাই, যারা আজকে আলবদর রাজাকার বলতেছে, ওপেন সিক্রেট, গত পনেরো মাসে কিরা কি করছে সব তোমার সামনে আছে। কারা দর্শক, কারা টেন্ডারবাজি, কারা চাঁদাবাজি, যারা কারা ভূমি দখল, সবকিছু তোমরা সবকিছু জানো, তোমার কিছু বলতে হবে না। তাই ভাই তোমার বিবেক জ্ঞান যেটা তুমি দেখতেছো সেটাই করো ভাই। আর যারা অগাছা আছে, তুই আগাছা করলি কারে? হ্যাঁ, তুই আগাছা করলি শরীরে তেল জমে গেছে? কার তেল জমছে? কার তেল জমে গেছে? সরষে তো দাঁত ভেঙে গেল। তুই আমার হুমকি দিসনি, তুই কি আমার হাতে কি চুরি করা? তুই আমার ভাই মরিস, তুই পারলে কাম পারবো না, তোর সর তো দাঁত দুধ ভেঙে গেল। অনেক হয়েছে ভাই, না দুইজনে থামো। এখন একজন আলবদর, একজন চাঁদাবাজি, একজন দর্শক, একজন রাজাকার হয়ে গেছে। যে সময় তোমরা দুইজন জোটে ছিলা, তোমাদেরকে কোন সময় কে এরকম নাই তুই রাজাকার, তুই আলবদর, তুই চাঁদাবাজ, তুই দর্শক, তুই টেন্ডারবাজ ওরস, তখন তো কোনো সময় কেউ নাই। এমনি কি দেশের মানুষ কি ভূগোল বুঝাও, ভূগোল বুঝাওয়া লাগছো? তোমার রাজনীতির স্বার্থের জন্য কি আলাদা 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 ভাবে কবা লাগছে তোমরা? ভালো হয়েছে ভাই, নাটক হয়ে মেলা হয়েছে অনেক কম হলো। আমরা মানি ভাই, তোমার জন্য তোমরা দেশপ্রেমী ভাই, এইটা আমি বিশ্বাস করি। তুমিও দেশপ্রেমী, তুমিও দেশপ্রেমী, দুই দলই দেশপ্রেমী। তাই ভাই একজনে কেদা সরাসরি না কইরা সঠিক রাজনীতি করো ভাই, দুইজনে ই করো, কিরা কি নির্বাচনে পাশ হয়ে কিরা কি করবা। আমরা যারা আছি সাধারণ মানুষ, তোমাদেরকে যারটা পছন্দ হবে, যার দফা পছন্দ হবে আমরা তার ভোট দেবো ভাই। সেই জন্য লাফালাফি কেদা ছেড়াছড়ি করো না, যে যার মতন দুইজনে দফা দাও, তুমি কি করবা উন্নয়ন করবা, তুমি কি উন্নয়ন করবা। যদি পছন্দ আমার হয় আমি তোমার দেবো, আমার যদি পছন্দ হয় তোমার দেবো। আর ভাই একটা সমস্যা কি, যেই দলে আসো ভাই, প্রবাসীরা যখন বিদেশ থেকে যে দেশে যায়, এয়ারপোর্টে যারা তার সামানটা চুরি না হয় ভাই, তার সিকিউরিটি যেন একটু ঠিক থাকে, যে আমি একটা জিনিস যাওয়া লাগছি পাঁচ দশ বছর পর যাওয়া লাগছি দেশে, আমার মালটা যে দেশে পর্যন্ত যায় বাড়ির পর্যন্ত পৌঁছবি, এই গ্যারান্টিটা যেই আসো সেই গ্যারান্টিটা দিও ভাই। কথাটা মিথ্যা হলেও সত্য।